পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই এই আশা। কি দেখছো অমন করে?
তোমাকে তোমাকে যত দেখি মনে হয় এই প্রথম দেখছি।
হুম, খুব ঢং শিখেছো। তোমার ওই ফেসবুকে হিরো মার্কা একটা ছবি দেখেই তো আমি তোমার প্রথমে প্রেমে পড়েছিলাম, কিন্তু বাস্তবে তো এখন দেখছি ওই ছবির নক্ষত্র আর এই বাস্তবের নক্ষত্র একেবারেই আলাদা।
কি কি বলছো? আর তোমার ছবি, মানে ওই তোমার ফেসবুকে ফটো সেশন মার্কা ছবি, মানে দেখতে কি সুন্দরই লাগছিল, আর এখন একেবারেই আলাদা।
মানে একটু বুঝতে হবে আমি একটা মেয়ে, সো একটু ফটোশুট করে ছবি আপলোড করবো, এটাই স্বাভাবিক, তাই না?
না না, কথাটা একদম সত্য, তবে আমার ছবি এআই দিয়ে করা, জানো? ওটা আমি নিজে করেছি।
আম্মা, এই যে দেশি বাদাম দেখেন, এটা এআই দিয়ে বানানো না, নেন খান।
না মামা, লাগবে না।
কোন কি মামা, পার্কে তো আপনি পয়লা বাদামই খান, আর এই আপায় খায় বুট।
কি সব বাজে বাজে কথা বলছো? আমি তো কখনো বাদাম বুট কিছুই খাইনি, তোমার কাছ থেকে তো আরোই না।
তুক্কু ভুল হয়ে গেছে, এই আপা তো সেই আপা না মাম্মা, সেই আপা কই?
সে তো
এই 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 এই, কোন আপা, কোন আপা, বলো বলো, কোন আপা?
হ্যাঁ, আমি কি জানি, আমি জানি না। মামা আপনি কি বলছেন? মানে আমি তো কখনো আপনার থেকে বাদামই খাইনি, আর আমি এই পার্কে কখনো আসিনি, আমি কোনো মেয়ের দিকে তাকাইও না ঠিক মতো। আপনি কারোর সাথে আমাকে মিলিয়ে ফেলছেন মামা। যান তো, যান যান যান
বুঝছি, সাবা কিরকিরে বুঝা ফেলাইছি।
মামা।
এই কোন আপা,
কি দিনকাল যে পড়ছে, কেউ মিশা কথা কয়ে প্রেম করে, কেউ হাসা কথা কয়ে প্রেম করে। প্রেম তো চলমান, কেউ ভুল করে কেউ ভুলে করে, আমার হয়েছে কোনটা?
কোন মেয়েকে নিয়ে তুমি এই পার্কে আসতা, বলো বলো বলো।
আরে না না, আমার মনে হয় মানে সে মানে একটা ভুল করছে। মানে হয়েছে কি, আমার ফেসটা তো একটু গোলগাল, মানে 8-10টা মানুষের মতো, মানে সাধারণ ফেস।
ও, এটাও তোমার এআই দিয়ে বানানো ফেস বলো?
না না আমি সেটা না, শোনো না, মানে আমার কথাটা শোনো, মানে আমি হয় কি, মানে মানে আমি না ভীষণ লাজুক, আমি না কখনো কোনো মেয়ের দিকে মানে চোখ মেলেই তাকাইনি।
না, হাত পড়ে, হাত পড়ে।
এই প্রথম আমি তোমার দিকে চোখ চোখ খুলে তাকিয়েছি।
ও তাই?
হ্যাঁ,
সত্যি? আবার বলো, প্রমিস?
প্রমিস তিন সত্যি, প্রমিস তিন সত্যি, প্রমিস তিন সত্যি।
আচ্ছা ঠিক আছে, যা মানলাম।
জানো না, তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি।
আরে আমি তো তোমাকে আমি কতদিন পোক করছি তুমি জানো? তুমি তো খেয়ালই করো না।
বাদাম বুট, বুট বাদাম সিমের বেশি।
এ মামা এদিকে আসেন।
আইতাছি, কোন কি দিমু?
আমাদের দুজনের 20 টাকার বাদাম দিবেন।
আচ্ছা।
না না, আমি বাদাম খাই না, আমাকে একটা বুট দিয়ে।
আরে আপামুনি আপনি এই মাম্মা কেডা?
এটা আমার নতুন বয়ফ্রেন্ড, ওর নাম শিহাব। নক্ষত্রের সাথে আমার ম্যাচ হচ্ছে না, গতকাল রাতে আমার ওর সাথে ব্রেকআপ হয়েছে।
খুব ভালো করছেন আপামুনি। ওই মাম্মা যে খবিসা ছিল বাদামের দামও দিতে যেত না, এই মাম্মা কত সুন্দর সুইট এবং হ্যান্ডসাম।
দিন বাদাম দেন।
এই যে আপামনি বুট,
এই যে 50 টাকা, এটা আপনাকে ব্যাগ দিতে হবে না।
এই মাম্মা তো উদারও আছে। আসি।
শোনো, তুমি এর আগে একটা খবিশ মার্কা ছেলের সঙ্গে বুট খাইছো, ঠিক আছে? আজকে আমার সঙ্গে তুমি বাদাম খাও, আমি তোমারে খাওয়াই।